নমস্কার বন্ধুরা, TASTY TABLE চ্যানেলে সকলকে স্বাগত। নিয়ে এসেছি সম্পূর্ণ নিরামিষ মটর পনিরের রেসিপি। নিরামিষের দিনে এরকম একটা পনিরের তরকারি হয়ে গেলে এক থালা ভাত হোক বা রুটি হোক বা জিরা রাইস হোক বা ফ্রাইড রাইস হোক, সব কিছুই কিন্তু চেটেপুটে খাওয়া হয়ে যাবে। পুজো আচ্চার দিনেও বানিয়ে নেওয়া যায় এরকম একটা আলু পনির মটরশুঁটি দিয়ে নিরামিষ তরকারি। একটা তরকারি হলেই যথেষ্ট। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। এর জন্য প্রথমে পনিরগুলো আমি হোয়াইট অয়েলে ভালো করে একটু ভেজে নিচ্ছি। একটু ভেজে নিয়ে পাশেই আমি জল ফুটতে বসিয়ে দিয়েছি একটু নুন দিয়ে, তাতে আমি কিন্তু তুলে নিয়েছি। এইরকমভাবে নুন দেওয়া গরম জলে যদি পনিরগুলো তুলে রাখা যায়, মানে ভেজে তুলে রাখা যায়, তাহলে পনিরগুলো কিন্তু একদম নরম থাকে। সব পনিরগুলো ভাজা হয়ে গেছে, একটু হালকা করেই ভেজেছি, তুলে রাখছি নুন দেওয়া গরম জলে। এইবারে দ্বিতীয়বারের ব্যাচের পনিরগুলোও আমি তেলের মধ্যে ছেড়ে ভালো করে ভেজে তুলে রাখছি ওই নুন দেওয়া গরম জলে। ওই তেল থেকে কিছুটা তেল এবার কমিয়ে নিয়েছি। সেই তেলে আমি প্রথমে ধনে আর জিরে ফোড়ন দিয়েছি, তারপর দিয়ে দিয়েছি ছোট করে কাটা আলু, একটু নুন আর হলুদ দিয়ে আলুটা একটু ভালো করে লাল লাল করে একটুখানি ভেজে নেব। তারপর দিয়ে দেবো এতে এই রান্নার মূল যে নিরামিষ মশলা সেটা। আলুগুলো সুন্দর ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি মশলাটা। এখানে আমি নিয়েছি আদা, টমেটো, কাঁচা লঙ্কা, সাত আটটা কাজু আর নিয়েছি সামান্য পরিমাণে গোটা গরম মশলা। সব কিছু একসাথে একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। মশলাটা দিয়ে দিলাম, সাথে দিলাম এই মিক্সিং জারে লেগে থাকা মশলার সাথে অল্প পরিমাণ জল, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। খুব ভালো করে এবার নাড়াচাড়া করে নিচ্ছি, ভালো করে মশলাটা কষে নিচ্ছি। মিডিয়াম টু হাই ফ্লেমে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এইবারে এর মধ্যে দিয়ে দেব মটরশুঁটি। আমি এখানে ফ্রোজেন মটরশুঁটি ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি বেশ কিছু পরিমাণে মটরশুঁটি, সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন। নুনে জলে ভেজানো হয়েছিল পনিরগুলো, সেটা মাথায় রেখেই নুনটা দিলাম। আরও একবার নাড়াচাড়া করে নিচ্ছি যতক্ষণ না মশলার গা থেকে তেল ছেড়ে বেরিয়ে আসে ততক্ষণ। এই যে দেখেই বোঝা যাচ্ছে এবার মশলাটা বেশ সুন্দরভাবে কিন্তু কষানো হয়ে গেছে। শেষকালে দিয়ে দিচ্ছি একটা ভাজা মশলা, যেটা বাড়িতেই আমি তৈরি করে রাখি, ধনে, জিরে, একটুখানি শুকনো লঙ্কা আর সামান্য পরিমাণে মৌরি। মশলাটা আমি দেড় চামচ মতো এখানে ব্যবহার করেছি। আরও একবার সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। সুন্দরভাবে মশলাটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন জলে ভিজিয়ে রাখা পনিরগুলো। ওই জল সমেতই পনিরগুলো এখানে আমি ঢেলে দিচ্ছি। খুব ভালো করে সব পনিরগুলো এবারে মশলার সাথে ঝোলের সাথে ওপর নিচ করে মিশিয়ে নেব। পাত্রটা যেহেতু একটু ছোট হয়ে গেছিলো সেই জন্যে আমার মেশাতে একটুখানি অসুবিধাই হচ্ছিল। সুন্দরভাবে মিশিয়ে নেওয়ার পরে ওপর থেকে দিয়ে দিচ্ছি টেস্টটা ব্যালেন্স করার জন্য সামান্য পরিমাণ চিনি আর হাফ চামচ মতো গুঁড়ো গরম মশলা। ভালো করে সব কিছু মিশিয়ে নিয়ে একটুখানি গ্যাসের ফ্লেমটা আমি বাড়িয়ে দিয়েছি। বেশ যখন ফুটতে শুরু করবে তখন আমি মিডিয়াম করে গ্যাসের ফ্লেমটা একটা ঢাকা দিয়ে দেব। আলুটা অলমোস্ট সিদ্ধ হয়েই গেছে। পাঁচ সাত মিনিট ঢাকা দিলেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। ঢাকা দিয়ে দিচ্ছি পাঁচ সাত মিনিটের জন্য। পাঁচ সাত মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। সুন্দরভাবে তৈরি হয়ে গেল নিরামিষ আলু পনির মটরশুঁটি দিয়ে একটা দারুণ তরকারি।